হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে মালয়েশিয়ায় যারা নতুন আসবেন কনেকটেশন ক্ষেত্রে তাদের সিআইডিবি কার্ড কিভাবে চেক করবেন। তো দেখেন আমি এখন মোবাইলের স্ক্রিনে যাইতেছি। যে স্ক্রিনে যাওয়ার পরে যারা কনেকটেশন ক্ষেত্রে আসবেন মালয়েশিয়া কনেকটেশনের ক্ষেত্রে আবারও বলতেছি যে তাদের একটা সিআইডিবি কার্ড লাগবে। ওই কার্ডটা ছাড়া কেউ কোনো কাজে যেতে পারবে না কোনো কোম্পানিতে কনেকটেশনের ক্ষেত্রে। তো তাদের কাছকে এটাই দেখাবো যে কিভাবে তারা চেক করবে। তো প্রথম অবস্থায় তাদের মোবাইলের স্ক্রিনে যেতে হবে। এই যে স্ক্রিনে গিয়ে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। এই যে গুগল প্লে স্টোরে গিয়ে গুগল প্লে স্টোরে যাওয়ার পরে লিখবে যে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপস। এই যে দেখেন আমি যাইতেছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপস। ওইটা লেখার পরে যাক আমি ওইটা দেখাইতাছি না, আমার এটা ইনস্টল করা আছে, তো আমি আমার থেকে দেখাইতাছি। এই যে দেখেন প্রথমে যাব এইখানে, প্রথমে এই যে অ্যাপসটাতে ক্লিক করবেন, তারপরে এই এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে আপনি বাংলাদেশে ক্লিক করবেন, অন্য অন্য দেশে হয়ে থাকলে অন্য অন্য দেশে যার যার মতো ক্লিক করবে। এই যে আমি বাংলাদেশ, তো বাংলাদেশে ক্লিক করা হবে। ক্লিক করার পরে প্রথমে বলতেছি ভিডিওটা কিন্তু টেনে দেখলে কিছুই বুঝবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী মালয়েশিয়ায় কে কোন ধরনের সহযোগিতা পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। তো যাক কথা না বাড়িয়ে দেখা যাক। এই যে প্রথমে এটা আসবে, এই যে দেখেন পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করলাম, এটা কিন্তু আমি আগের ভিডিওতে দিয়েছি। তো দেখেন এখন এখানে আছে প্রমিমা চেক মেডিকেল, ওইটা আমি দিয়েছি। এখন শুধু দেওয়ার বাকি মালয়েশিয়া যারা কনেকটেশন ক্ষেত্রে আসবে তাদের সিআইডিবি কিভাবে চেক করা হবে। এই যে দেখেন এগুলো স্ক্রল করার পর কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন এইখানে কিছু নাই। এই যে আমি গেলাম সিআইডিবি চেক করুন নিজের হাতে থাকা পাসপোর্ট নাম্বার দিয়ে এবং নিজের স্মার্টফোন। এই যে দেখেন প্রথমে আসছে সার্চ কানেকটেশন রিফ্রেশনাল। এই যে দেখেন এখানে আসার পরে এই যে দেখেন অনেকগুলা অপশন থাকবে। তো আপনি প্রথমে জাস্ট কি করবেন, এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা শো করবে। এই জায়গায় পাসপোর্টটা দেওয়ার পরে তখন আপনি কি করবেন, এই যে দেখেন অন্য অন্য যে লেখাগুলো আছে ওইখানে কিছু দেওয়ার দরকার নাই, তখন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করার পরে তখন আপনার যদি সিআইডিবি হয়ে থাকে তাহলে আপনার সিআইডিবিটা সামনে শো করবে, তখন আপনি ডাউনলোড দিয়ে নিতে পারবেন যে এর মধ্যে। এই যে আর আমার এই ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পরবর্তী।